ফরচুন বরিশাল দ্বিতীয় ম্যাচে এসে আটকা পড়েছে। ফরচুন বরিশালে কোনো কিছু পরিবর্তন হোক না হোক, আমি পার্সোনালি চাই ফরচুন বরিশালের ওপেনার পরিবর্তন হোক, তামিম ইকবাল খানের সঙ্গে অন্য কেউ ওপেনিং করুক, কার্ল মায়ার্স করে নিক ওপেনিং। কিন্তু পাওয়ার প্লেতে শান্ত মোটেও সুইটেবল না। শান্ত আরো একবার ফ্লপ, দশ বলে নয় রান। আর ফরচুন বরিশালের ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারা কি করলো, নয় নজন ব্যাটসম্যান নিয়ে তারা আঠারো ওভার দুই বলে অল আউট হয়ে গেল। আর রংপুর রাইডার্স তারা কিন্তু রং দেখাচ্ছে। রংপুর রাইডার্স কি করছে? রংপুর রাইডার্স একটু বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। মানে রংপুর রাইডার্স কি সেরার সেরা? গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল তাদেরকে হারালো। আমার মনে হয় ফরচুন বরিশালকে হারিয়ে রংপুর রাইডার্স প্লে অফের যে হার তার বদলা নিল। এখনো টুর্নামেন্ট বাকি, আগামী ম্যাচে হয়তো ফরচুন বরিশাল কামব্যাক করবে, কিন্তু রংপুর রাইডার্সের কাছে ফরচুন বরিশাল এইরকম পারফরমেন্স করবে, মাত্র একশো চব্বিশ রান, তাহলে নিশ্চয়ই পিচ খারাপ হবে। কারণ ফরচুন বরিশালের নয়জন ব্যাটসম্যান শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে একমাত্র তামিম ইকবাল খান সেই চেষ্টা করেছে আঠাশ রান আঠারো বলে, পাঁচটি চার একটি ছয়, বাকি একটা ব্যাটসম্যানও, ও হ্যাঁ মোহাম্মদ নবী শেষের দিকে রান আউট হয়ে গেছে, অল্প কিছু রান করেছে। এবার আসেন বলার, ফরচুন বরিশালের বোলার একজন মাত্র আন্ডার নাইনটিনের ছেলে ইমন, সে দুই উইকেট নিল। রংপুর রাইডার্সের শুরুটা কিন্তু একদম ভালো হয়নি, টপ অর্ডারের দুজন ব্যাটসম্যান জিরো রানে আউট, আর বাকি কোনো ব্যাটসম্যান আউট হলো না। অ্যালেক্স হেলস তার এক রানের জন্য ফিফটি হয়নি, আর এদিকে সাইফ হাসান করেছে বাষট্টি রান ছেচল্লিশ বলে, লক্ষ্যই তো কম, একশো পঁচিশের মাত্র টার্গেট। তো বিষয় হলো মিরপুরের পিচ, যেখানে ব্যাটিং সহায়ক পিচ, আমরা দেখলাম যতগুলো ম্যাচ হয়েছে, আজকেও রাজশাহী জিতলো, সেখানে ব্যাটিং পিচ মানে ব্যাট করতে সুবিধা হচ্ছে। সেই ব্যাটিং পিচে যদি ফরচুন বরিশাল একশো চব্বিশ রান করে তাহলে কি করে জেতা যায়? তো আমার বেশি কিছু বলার নেই ফরচুন বরিশালকে দিয়ে, কারণ এই দলটা যথেষ্ট ভালো। ফরচুন বরিশাল কামব্যাক করবে, কারণ একটা ম্যাচ হতেই পারে, এখনো অনেক বড় টুর্নামেন্ট বাকি। ফরচুন বরিশাল কামব্যাক করবে, তারা প্লে অফ খেললে এতটুকু মনে করা যায়। কিন্তু রংপুর রাইডার্সকে আটকানো যাবে কি করে? তাদের টপ অর্ডার ফ্লপ হলে মিডিল অর্ডার খেলে দেয়, মিডিল অর্ডার ফ্লপ হলে লোয়ার অর্ডার খেলে দেয়, বলার ভালো করে দেয়। আজকে বলার প্রত্যেক বলার উইকেট পেয়েছে একজন বাদে। রংপুর রাইডার্সের বলার নাহিদ রানা, তার বল মনে হচ্ছে কেউ দেখতে পাচ্ছে না এবার বিপিএল এ। নাহিদ রানা দুই উইকেট, খুশদিল শাহ তিন উইকেট, মেহেদী হাসান এক উইকেট, তার সঙ্গে নিয়েছে ইফতেখার চাচা দুই উইকেট। তো বিষয় হচ্ছে যে রংপুর রাইডার্স জিতেছে, অনেক অনেক অভিনন্দন, তারা ভালো খেলেছে।
যারা ভালো খেলবে তারাই ম্যাচ জিতবে, প্লেয়ার যায় আসে না। কিন্তু বিষয় হলো রংপুর রাইডার্স কতদূর যেতে পারবে, কাদের কাছে আটকাবে, কমেন্ট করে জানাবেন। রংপুর রাইডার্সের ফ্যানরা হয়তো খুশি, কারণ পর পর তিন ম্যাচে জিতে পয়েন্ট টেবিলের টপে তারা। ফরচুন বরিশাল তাদের দ্বিতীয় ম্যাচেই হারলো, প্রথম ম্যাচে জয়, দ্বিতীয় ম্যাচে হার। আর রংপুর রাইডার্স টানা তিন ম্যাচ জিতলো। আর যদি বলি ফরচুন বরিশালের বোলার যে ভরসা শাহিন শাহ আফ্রিদি, আজকে এক উইকেটও নিতে পারেনি, তিন ওভারে একত্রিশ রান। উনিশ বছরের একটা ছেলে, আন্ডার নাইনটিনের ছেলে, সে দুই উইকেট নিয়েছে বলেই দুই উইকেট গেছে, না হলে হয়তো দশ উইকেটে হারতো। যদি বলি ফরচুন বরিশালের ব্যাটিং, তামিম ইকবালকে বাদ দিতে হবে, কারণ সে ভালো খেলেছে। একজন ওপেনার যদি আঠাশ রান করে দেয় পাওয়ার প্লেতে, তাহলে আর কিছু বলার থাকে না। তারপরে সেকেন্ড ওপেনার নাজমুল হোসেন শান্ত, ক্যাপ্টেন্সি পদ ছাড়ার পরেও তার কিন্তু খেলার কোনো আমরা উন্নতি দেখছি না। নয় রান করেছে মাত্র দশ বলে। তৌহিদ হৃদয় আবার ফ্লপ, চার রান। কাইল মায়ের্স মাত্র তেরো রান চোদ্দ বলে। মুশফিকুর রহিম পনেরো রান সতেরো বলে। মাহমুদুল্লাহ আজকে ফ্লপ খেয়ে গেছে আট রান। ফাহিম আশরাফ, এই যে মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফ, এই দুজন গত ম্যাচের হিরো, তারা কিন্তু আজকে ফ্লপ। শাহিন শাহ আফ্রিদিকে ওয়ান ডাউনে নামানো হয়েছে, নাবি আগে নেমেছে, নাবি করেছে একুশ রান, রান আউট না হলে হয়তো অন্য কিছু হতো, তবে একশো পঁচিশ রান পুঁজি নিয়ে বরিশাল জিতবে না, এটা আমরা আগেই আন্দাজ করেছিলাম। আগামী ম্যাচে ফরচুন বরিশাল কামব্যাক করবে। Saif Hasan player of the match হয়েছে। রংপুর রাইডার্স বোলিং ব্যাটিং সবকিছু ভালো করেছে। আর এই পিচে একশো আশি নব্বই রান সেফ না, সেটা কিন্তু আমরা রংপুরের ব্যাটিং দেখে বুঝতে পারলাম। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। প্লে অফে কি বরিশাল যেতে পারবে? রংপুর যদি আরো চারটে ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু প্রায় প্রায় কনফার্ম থাকবে যে হ্যাঁ ভাই, সাত ম্যাচ জিতে চোদ্দ পয়েন্ট নিয়ে প্রায় প্লে অফের কাছে পৌঁছে যাবে। বাকি দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।